Everyone, welcome back to our new blog. তো আজকে সকাল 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 এখন বাজে 7টা, ওই 7টা 15-20 হয়ে গেছে। তো এখন আমরা জার্নি স্টার্ট করছি। সকাল সকাল খেয়ে নিয়েছি, কালকের অল্প দুটো ভাত ছিল, ওই দুটো আমি খেয়ে নিয়েছি। মিস্টার মল্লিককে দেইনি কেন কি ও ড্রাইভ করবে। ও আর ছেলে ম্যাগি খেলো, আর আমি অল্প দুটো ভাত খেয়ে নিয়েছি, কেন কি এখন যাওয়ার সময় কোনো দোকান খোলা পাবো না, সেই একবারে কোলাঘাটে গিয়ে হালকা টিফিন টিফিন করবো। তো চলো এখন তাড়াতাড়ি বেরিয়ে যাওয়া যাক। আজকে মেঘলা মেঘলা ওয়েদার থাকবে হোপফুলি। তো চলো এখন বেরিয়ে পড়ি ঝটপট। তো সব প্যাক হয়ে গেছে সামান আমাদের এবারে বেশি কিছু নেই, ওখান থেকেই অনেক কিছু আনার আছে, এখান থেকে নিয়ে যাওয়ার মতো কিছু নেই। ওই ফ্রিজে টুকটাক যা সবজিপাতি ছিল আর চিজটা যেগুলো থাকে ওগুলো, কেন কি ফ্রিজ অন করে যাব না, অফ করে যাব, তো ওইগুলোই যা নিয়ে নিয়েছি। জামা কাপড় টাপড় কিছুই নেওয়ার নেই, ওখান থেকেই আসবে প্রচুর জিনিস এবার। তো কত বড় পতাকা দেখো নি,
এটা হচ্ছে
পুরুলিয়া এইদিকে, তাই তাই জন্য এত পুলিশ দিয়েছে।
এখানে লেবার, এখানে লেবাররা,
বাবারে কি ভিড়! এটাই তো মানগাঁও।
হ্যাঁ, লেবাররা এখানে আসে মানে কাজ করবার জন্য।
তবে মানগাঁওটা কিন্তু খুব সুন্দর। এই সেই মাটকা, ওই তো ডিজাইন করাও ছোট ছোট মাটকা আছে। এরকম একটা ঝান্ডা কিনে নিলে হতো, জয় শ্রীরাম।
তো বেরিয়ে গেছি আমরা Kolkata র উদ্দেশ্যে। মোটামুটি 10-15 মিনিট হলো আমরা অনেকটা রাস্তা চলে এসেছি। তো এইখানটা দেখো, এই Kolkata যাওয়ার পথে মানে সামনেই ঘাটশিলা পড়বে। আর এই যে পাহাড়টা দেখা যাচ্ছে, পাহাড় আমাদের সাথে আর কিছুক্ষণ মাত্র চলবে। আর মোটামুটি বলতে পারো 3 কিলোমিটার পর্যন্ত আমরা এই পাহাড়ের দেখা পাবো। আর সামনে পাহাড়, পিছনে পাহাড়, সাইডে পাহাড়। আর এই রাস্তার ধারে না যে কি কালারের মানে বেগুনবলিয়া গাছগুলো লাগিয়েছে ফুলের, দারুণ লাগে দেখতে। আর এই টাইমে তো একটু কম কম, যখন না বর্ষাকাল হয় তখন খুব সুন্দর ফল মানে ফুলে ভরে যায় বর্ষাকালটার টাইমে, তখন দেখতে কিন্তু আরও বেশ দারুণ লাগে। তো চলো এখন ধীরে ধীরে ঘাটশিলা ক্রস করব। ঘাটশিলা ক্রস করলেই মোটামুটি আমাদের মানে পাহাড়ও ক্রস করা হয়ে যাবে। আর সামনেই একটা টোল। আমরা এই ঘাটশিলা ক্রস করে এই ঝাড়গ্রামের এখানে দাঁড়ালাম। ঝাড়গ্রাম তো পুরো ঢোকে না, এই যে অল্প অল্প মানে মেন রোড দিয়ে বেরিয়ে যাব। পিছনে অল্প অল্প ঝাউবন দেখা যাচ্ছে, আর মেন রোড সামনে চলে গেছে। ঘাটশিলা ক্রস করে একটু দাঁড়িয়েছি চায়ের দোকানে, এখন চা ব্রেক, টি ব্রেক। একে একটা বিস্কুট খাইয়ে দাও। এই যে ঝাড়গ্রাম ঝাউবন স্টার্ট। ঝাড়গ্রামের ভিতরের দিকে অনেকটা মানে আরও ঘন বন আছে, তো ভিতরের দিকে তো মেন রোড না, এটা এই যে মেন রোড চলে গেছে। কি সুন্দর লাগছে না, দুপাশে এরকম ঝাউবন আর মাঝখান দিয়ে এরকম মেন রোড গেছে, দারুণ লাগছে। এটা যত ভিতরে যাবে আরো ঘন বন। আর এইদিকে চলে গেলে Kolkata, এইদিকে চলে গেলে ঝাড়গ্রাম, সরি ঝাড়খণ্ড। তো সামনে খানিকটা মেন রোড নাকি বন্ধ আছে, তো অবরোধ করে রেখেছে, তো যার কারণে আমাদের গ্রামের পথটা ধরতে হলো। তো সামনে দেখো একটা ভাই আমাদের সাইকেল করে দেখিয়ে নিয়ে যাচ্ছে, একদম রাঙা মাটির পথ, মনে হচ্ছে যেন ওই বাঁকুড়া জেলার যে লাল মাটির পথ হয় না, সেরকম মাটির পথ। একদম গ্রামের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি।
তো মানে মেন রোডের সমস্ত গাড়িগুলোই এই সাইড দিয়ে নিয়ে যাচ্ছে। তো জানি না এখন কতটা দূর আমাদের ঘুরপথ হবে, তো দেখা যাক এখন যাই। আর রাস্তার অবস্থা খুবই খারাপ, একদমই মানে গ্রামের মেঠো পথ যেরকম হয় না সেই রকম। তবে দুই ধারে বেশ খেজুর গাছ টাছ আছে, আর অল্প স্বল্প বাড়িও কিছু আছে। তো চলো এখন মেন রোডে উঠে তারপরে বাকি তোমাদের সাথে কথা হচ্ছে। আর দেখো এখানে খেলার মাঠগুলো এত সুন্দর বড়, সাধারণত এত বড় খেলার মাঠ তো আর Kolkata য় সেরকম দেখাই যায় না। আর পুরো জায়গাটা দেখো লাল মাটি, আর খানিকটা মেঘ করে এসছে, রোদ খুব একটা বেশি ছিল না, তো মনে হচ্ছে যেন আর একটু পরেই ঝমঝমিয়ে বৃষ্টি নামবে। দেখো মনে হচ্ছে দূরে কুয়াশা, যেহেতু সাদা সাদা গাছের পাতাগুলো। আমরা মেন রোডে উঠে গেছি, আর ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে। ফোকাস নিচ্ছে না, এই যে ওয়েস্ট বেঙ্গল এক্সিস্ট,
ইলেকশনের সময় এখন কিছু করার নেই।
এটা চেক পোস্টে এটা চেক করলো। হ্যাঁ, এই ইলেকশনের টাইমটা এখন। এই এলাকাটাও ঝাড়গ্রামের মধ্যেই পড়ছে, ওখানে লেখা আছে। অনেকটাই ঝাড়গ্রামের মানে বাইরে থেকে মেন রোডটা। তো অন্যান্যবার যখন Kolkata য় যাই বাই রোডে, তখন কিন্তু গাড়ি সেরকমভাবে চেক করে না, সেরকমভাবে কি চেক করেই না। তো এবারে <clears throat> চেকপোস্টে মানে ঝাড়খণ্ড শেষ হলো, ওয়েস্ট বেঙ্গলের বাউন্ডারি যখন শুরু হলো, সেখানে কিন্তু চেক হচ্ছে প্রতিটা গাড়ি। যেহেতু সামনে ইলেকশান না, সেই কারণে প্রতিটা গাড়ি চেক হচ্ছে, জিজ্ঞাসাবাদ করছে কোথা থেকে এসছো, কোথায় যাচ্ছ। তো মানে এটা একটা নতুন অভিজ্ঞতা হলো আমার। আমরা কোলাঘাট এসে গেছি। কোলাঘাটে এসে ভাবলাম একটু ঝালমুড়ি কিছু খাবো, কেন কি আর ব্রেকফাস্ট করতে ইচ্ছা করছে না। ওই যে সকালে একটু ভাত খেয়েছি না, আর ভালো লাগছে না। আর একটু মিষ্টি ছিল সাথে করে এনেছিলাম, ওই সব খেয়েছি। তো ঝালমুড়ি তো পাচ্ছি না, একটু চিপস টিপস ওইসবই খেয়ে নেবো আর কি। আর বেশিক্ষণ না, কোলাঘাট থেকে আর কতক্ষণ লাগবে, 2-2.5 ঘন্টা মতো বোধ হয় লাগবে। রিশু পিছনে আরামসে, এই যে সিটের পিছনে আরামসে ফোনে গান শুনছে। আর আমরা এই যে ছাঁচের বোতলও সাথে করে নিয়েছি, ছাঁচ খাচ্ছি। একটা কুরকুরের প্যাকেটই পেয়েছি, কুরকুরেটাই খাই। এই কোলাঘাটের ব্রিজ, যাওয়ার সময় ওই ব্রিজ দিয়ে যাব। তো সেলফি তুলছে, ওই ব্রিজটাই পুরো সেলফি জোন হয়ে গেছে।
दीवाना में मुझको भी कर डाला दीवाना। मैंने उसके शहर को छोड़ा, उसकी गली में दिल को छोड़ा, सीने में धड़कता है ये दिल। पीछे निकाला, जो ना करना था कर डाला, याद उसी को करता है ये दिल।
এই Kolkata ঢুকে গেছি, সামনেই বেলুড়। এই আমাদের লাস্ট টোল। Jamshedpur থেকে কলকাতায় বাই রোডে মোটামুটি 5-5.5 ঘন্টার মতো লাগে, কিন্তু সমস্ত রাস্তার ক্লান্তি এই জায়গাটায় এসে না মনে একদম সব দূর হয়ে যায়। জানি না, এই জায়গাটা আসলে একটা আলাদা শান্তি লাগে। সামনেই মা দক্ষিণেশ্বরের মন্দির দেখা যায়, নিচে মা গঙ্গা। আর একটা আনন্দের বিষয় হচ্ছে আর কিছুক্ষণ পরেই কিন্তু বাড়ি ঢুকে যাব। এসে গেছি আমাদের অঞ্জনগড়। তো এখন বেজে গেছে সন্ধ্যে 7:10। সেই এসছি, তারপর থেকে ক্যামেরা হাতেই নেওয়া হয়নি। খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে সেই যে টানা ঘুম দিলাম, ঘুম দিয়েছি 6টার সময় উঠেছি, 2টো 2:30টা নাগাদ শুয়েছি। তো ঘুম থেকে উঠেছি 6টা নাগাদ। তো যাই হোক, এখন দেখো খাট ভর্তি পুরো জামা কাপড়। এখানে যে ওয়ার্ড্রপটা আছে, এই ওয়ার্ড্রপটা সব কিছু জামা কাপড় নামাচ্ছি, নামিয়ে ভালোভাবে গোছাচ্ছি। কেন কি এখন তো ঘন ঘন আসা হবে না, তো সামনে যে সামার ভ্যাকেশানে হয়তো এক সপ্তাহের জন্য আসতে পারি। এই যে ওয়ার্ড্রপটা, সমস্ত জামা কাপড় মানে নাড়াঘাটা না করলে না জামা কাপড়গুলো কীরকম হয়ে যায়, কীরকম গন্ধ গন্ধ ছাড়ছে। তো এই যে খাটে আমার এই টাল দেওয়া জামা কাপড়, আর এই যে আলমারিটা এখন পুরো গোছাবো সুন্দর করে। সমস্ত কিছু কিছু টি শার্ট টপ নেওয়ার আছে, কিছু কিছু ড্রেস নেওয়ার আছে, সেগুলো নেব, আর যেগুলো নেব না সুন্দর করে গুছিয়ে রেখে দেবো। তো ওই দু তিনটে অর্গানাইজার যেগুলো আছে ওগুলো অর্ডার ভেবেছি দেবো, কিন্তু ওগুলো না ডেলিভারি ডেট অনেক দেরি দেরি করে, তো ততদিন তো আমরা থাকবো না। তো দেখি নেক্সট যখন আসবো তখন ওই অর্গানাইজারগুলো অর্ডার দিয়ে দেবো, তাহলে বেশ ভালো হয় ওগুলোতে গুছিয়ে রাখলে। তো এখন ঝটপট করে এগুলো গুছিয়ে নিই। এই যে এই ওয়ার্ড্রপটা।